রেখেছেন হাফেজ মাওলানা Mehdi Hassan.
নামাজের ভেতরে দাঁড়ানোর পরে যখন বান্দা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা আদায় করছি সেই মহান রব্বে কারীমের জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, পুরো বিশ্বটাকে যিনি সৃষ্টি করেছেন, সকল বিশ্ব যার হাতের মুঠোয়, সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আমি আদায় করলাম। শুনে অবাক হবেন, আবার আপনার মতো বান্দা দুনিয়ার বুকের ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা মসজিদে দাঁড়িয়ে যখন আমরা পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কিংবা তাহাজ্জুদের জায়নামাজে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শব্দটা উচ্চারণ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতাদের মাঝে গর্ব করে দিয়ে বলেন, হামিদানি আবদি, ও আমার ফেরেশতারা, মানুষ যখন বানানোর ইচ্ছা আমি করেছিলাম, মানুষ যখন বানাবো বলে আমি তোমাদের সাথে পরামর্শ করেছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীর বুকে আমি আমার প্রতিনিধি পাঠাবো। তোমরা বলেছিলে, আমাদের পরামর্শ হলো, জিন জাতিরা আমরা দেখেছি, জিন জাতিদেরকে আমরা দেখেছি যে তারা ইতিপূর্বে দুনিয়ার বুকে দিয়ে মারামারি কাটাকাটি এসব নিয়েই তারা ক্ষান্ত হয় নাই, আপনার অবাধ্যচারিতা করেছে, মানুষ আপনি বানায়েন না। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন গর্ব করে আমাদের উপর বিশ্বাস রেখে বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা সেটা জানো না, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা প্রতিফলিত হয় যখন আপনি আমি নামাজে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন গর্ব করে সেদিনের মতো ফেরেশতাদের সামনে বলেন, হামিদানি আপনি দেখছো নাকি আমার বান্দা আমার প্রশংসা করছে। তোমরা না সেই ফেরেশতা, তোমরা না সেই ফেরেশতা যারা আমাকে পরামর্শ দিয়েছিলে মানুষ যেন আমি না বানাই। তোমরা শুধু বলেছিলে মানুষেরা শুধু খুন খারাপি কাটাকাটি শুধুমাত্র খারাপ কাজ নিয়ে ব্যস্ত থাকবে, না না, দেখে নাও, সকল প্রকারের খারাপ কাজের ইচ্ছা স্বাধীনতা দেওয়ার পরেও রাত হয়ে গেছে, বান্দা আবার অজু করে নিয়ে, ঠান্ডা পানি নিয়ে অজু করে নিয়ে আমার দরবারে আল্লাহু আকবার দিয়ে দাঁড়িয়ে আমার প্রশংসা আদায় করছে।
আরে চলে আসেন মঞ্চে, আমি উনি আলোচনা করবে, জুমার নামাজ পড়াবে এখানে। জুমার নামাজ পড়েই কথা বলবে উনি, জুমার নামাজ পড়েই কথা বলবে।
এর থেকে খুশি আমি রব্বুল আলামিনের কাছে আর কিছু নাই।